নমস্কার। আজ পরিষ্কার বুঝতে পারছি বালুরঘাটের থেকে দীপক অধিকারী যেভাবে প্রেস বাইটগুলো দিলেন এবং হিরণকে আক্রমণ করলো, এ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে দীপক অধিকারী তোমার দাঁতে জল লেগে গেছে, তোমার দাঁতে জল লেগে গেছে। হিরণ কেমন ছেলে তোমার কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে না, কারণ একটা সময় আমি এই শুভেন্দুবাবু, হিরণ চট্টোপাধ্যায়, অনেক পরে তুমি দীপক অধিকারী, তুমি এই তৃণমূলে এসেছো, আমরা একসাথে এই তৃণমূলটা করেছি। অর্থাৎ আমি তোমাকেও চিনি, আমি হিরণ চট্টোপাধ্যায়কে চিনি। তুমি কিনা হিরণ চট্টোপাধ্যায় সম্বন্ধে তার আচরণ নিয়ে কথা বলছো? তোমার নিজের আচরণ ঠিক আছে? তোমার নিজের আচরণটা ডাকা বুকো মস্তানদের মতো। হিরণ অনেক পোলাইট ছেলে। হিরণ ধাপে ধাপে ধাপ ভাঙতে ভাঙতে আজকে রাজনীতিতে এসেছে। তোমার মতো প্যারাশুটে করে একবারে 2014 সালে lok sabha ভোটের প্রার্থী হয়ে যায়নি। এবং তুমি কৈফিয়ত দাও, তুমি হিরণের যে আচরণ নিয়ে কথাবার্তাগুলো বলছো, তোমার আচরণ তো বলে শেষ করা যাবে না। এনামুলের কাছ থেকে কে 5 কোটি টাকা নিয়েছিল সিনেমা করার জন্য? হিরণকে তো একবারও ইডির অফিসে যেতে হয়নি দিল্লিতে, তোমাকে কেন 4-5 বার ডেকে পাঠাচ্ছে? এখনো তুমি বেঁচে আছো ওই শুভেন্দু অধিকারীর দৌলতে, এখনো তুমি বেঁচে আছো, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওই শুভেন্দু অধিকারীর দৌলতে, তার হাতে পায়ে ধরে। তোমার অনেক ভাই বোনে, ভাই দাদা ভাই নেতারা কন্টায় গিয়ে শুভেন্দুবাবুর পা ধরে তারা বেঁচে আছে, নাহলে এতক্ষণ তারা সব জেলের ঘানি টানতো। তার মধ্যে তুমিও একজন, এটা মাথায় রাখবে দীপক অধিকারী। তুমি আজকে বড় বড় হিরণ সম্বন্ধে কথা বলছো, হিরণের ব্যবহার নিয়ে কথা বলছো, নিজের ব্যবহারটাকে ঠিক করো। একটা মানুষের জীবনে চলার পথে কতকগুলো জিনিস আছে, সে কোন পরিবার থেকে এসেছে দেখতে হয়, তার শিক্ষাগত মান। তোমার শিক্ষাগত মান কি? উইকিপিডিয়ায় গেলে দেখাচ্ছে 10 পাস। আর আমি যতটা নিজের থেকে খুব কান থেকে পাশ থেকে শুনেছি, তুমি একজন পলিটেকনিক, কোনো একটা প্রাইভেট কলেজ থেকে পলিটেকনিক করেছো। আর হিরণ চট্টোপাধ্যায় কি একজন ডক্টরেট, আইআইটিতে সে করছে, আমি ইউএসএতে সে গিয়ে সেখানে গিয়ে লেকচার দিচ্ছে। তুমি তার সঙ্গে তার ব্যবহারের তুলনা করছো। আবার বালুরঘাট থেকে এইসব মন্তব্যগুলো হচ্ছে। তোমাকে যে কথাগুলো বলছে হিরণ চট্টোপাধ্যায় কোনো ভুল বলছে না। পিংলায় তোমরা যেভাবে আমাদের একটা বুথ সভাপতিকে মেরে দিলে, সেটা যে কোনো মানুষের উত্তেজিত হওয়ার কথা, যে কোনো মানুষ রেগে যাবে। আজকে যদি তোমার কোল খালি হয়, তোমার বাড়ির একজন মারা যায়, দীপক অধিকারীকে বলছি, তোমার বাড়ির যদি একজন কেউ পরিবারের কেউ মারা যায়, আমরা চাই না কারো কেউ মারা যাক, কিন্তু যদি তোমার পরিবারের কাকেও কেউ খুন করে, তুমি তোমার মানসিকতা ঠিক রাখতে পারবে তো? তোমার বাচনভঙ্গি ঠিক থাকবে তো? তোমার আচরণটা ঠিক থাকবে তো? আর হিরণ তো কিছু ভুল বলছে না, হিরণ যেটা বলছে খুব বাস্তব কথা বলছে। কেন বলুন তো? তুমি গরু চুরি নিয়ে তুমি 5 কোটি টাকা তুমি সেই নিয়ে তোমার নামে যে এনামুল বলেছে সিবিআইয়ের কাছে, তুমি তার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট করছো না কেন? তুমি কেসটা করছো না কেন আমি জানতে চাই। তোমার দিদি তো সব প্রতি ব্যাপারে কেস করার জন্য, তোমার দিদি ভাইপো তারা কেস করার জন্য সুপ্রিম কোর্টে একবারে বড় বড় কপিল সিব্বাল থেকে শুরু করে অভিষেকের মতো বড় বড় একদম টপ ক্যাটাগরির সুপ্রিম কোর্টের এসএলপির টপ ক্যাটাগরির অ্যাডভোকেটদের নিয়োগ করে রেখেছে। তুমি এনামুলের বিরুদ্ধে যাচ্ছ না কেন? তাহলে তুমি নিশ্চয়ই 5 কোটি টাকা নিয়েছো, তুমি নিশ্চয়ই 5 কোটি টাকা, নাহলে তোমাকে এতজন থাকতে, এত অ্যাক্টর থাকতে, এত অভিনেতা থাকতে, এত মানুষ থাকতে কোথায় আমাকে ডাকছে না তো, রামকে ডাকছে না তো, শ্যামকে ডাকছে না তো, মধুকে ডাকছে না তো, যদুকে ডাকছে না তো, তোমাকে কেন বারবার ডাকছে? নিশ্চয়ই তুমি কুকর্ম করেছো, নিশ্চয়ই তুমি গরু চুরির সঙ্গে যুক্ত, নিশ্চয়ই তুমি গরু চুরির সঙ্গে যুক্ত। নাহলে তোমাকে কোনোদিনও ইডি ডাকতে পারে না। ইডি এমন একটা সংস্থা যার হাতে ডকুমেন্ট না থাকলে ইডি কিন্তু অত সহজে কাকেও যা ডাকে না। এটা ইনকাম ট্যাক্স দপ্তর নয়, সিবিআই নয়, ইডি। এটা কান খুলে শুনে রাখো, এটা ইডি তোমাকে ডাকছে। আর তুমি লোভে পড়ে ওই দলে আছো। আর যে দলের মা রানী মৌমাছি, যার ক্যাবিনেটটাই কয়েকদিন আগে, পরশু বিগত দুদিন আগে হাইকোর্ট যা রায় দিয়েছে 17 দফাতে, যে এই ক্যাবিনেটটাই পুরো চোর, তাদেরকে দরকার হলে অ্যারেস্ট করে, হাইকোর্ট এই রায়ও দিয়েছে, দরকার হলে অ্যারেস্ট করে সিবিআই তাদের তত্ত্বাবধানে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। এই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে মুখ্যমন্ত্রী ছাড়া একটা ক্যাবিনেটের যদি প্রোটোকল যদি বুঝতে হয়, সেই প্রোটোকল সম্বন্ধে তোমার আইডিয়া নেই। যে মন্ত্রী, শিক্ষামন্ত্রী আজকে সে একটা প্রস্তাব রাখবে, তারপর সেটা ক্যাবিনেটে যে সচিব আছে তার কাছে যাবে, তিনি সেগুলো পেপার ওয়ার্কগুলো করার পর সেগুলো আবার ক্যাবিনেটে আসবে, ক্যাবিনেটে তারপর সেগুলো পাস হয়। অর্থাৎ ক্যাবিনেটের সর্বোচ্চ মাথায় কে থাকেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী থাকে। তোমার দিদি, তিনি যদি চোর হয় তো তোমরা সব কটা চোর। আর সে তো নিজে বলে মঞ্চ থেকে, আমি চোর, অভিষেক চোর, ববি চোর, দীপকও চোর, তুমিও একটা চোর, গরু চোর। তুমি আবার হিরণের শিক্ষাগত মান নিয়ে কথা বলছো?
3 বছর, এই সরি দুটো টার্ম, তিনটে টার্ম পড়বে এবার। অলরেডি 10 বছরের তুমি এমপি, আমাকে তুমি খাতা কলমে দেখাও তো ঘাটাল lok sabha র জন্য তুমি কি করতে পেরেছো? 10 বছর ধরে তো তুমি এই সাংসদ হয়ে আছো আমাদের ভোটে। তুমি তোমার খতিয়ান দাও যে তুমি ঘাটালের জন্য কি করেছো, কোন জায়গায় কি করেছো, আমাকে তুমি কৈফিয়ত দাও। আমি ঘাটালের একজন নাগরিক হিসেবে প্রশ্ন করতে চাই, তুমি ঘাটালের জন্য কি করেছো? কিচ্ছু করনি, একটা মোরাম রাস্তা অবধি করনি। একটা এমপির যা ক্ষমতা, এমপি যা করতে পারে, তোমরা কিচ্ছু করনি। শুধু খিচ মেরি ফটো করেছো, বন্যার সময় এসেছো, খিচ মেরি ফটো এসডি অফিসে এসেছো, একটু আধটু ঘুরে দুপাক ঘুরে দু বস্তা তাও লোকের নিয়ে, আলামের নিয়ে সেগুলোকে বন্টন করে দিয়ে ফটো করে খিচ মেরি ফটো করে বেরিয়ে চলে গেছো, কিচ্ছু নাথিং করেছো। এই যে কয়েকদিন আগে ভাইপোর সাথে এসেছিলে, বলছো মাস্টার প্ল্যান করবে তোমরা। তোমার অবগতির জন্য জানাই দীপক, তোমার অভিজ্ঞতা এবং শিক্ষাগত মান খুব কম আছে, তুমি ভালো করে খবর নিয়ে দেখো, মাস্টার প্ল্যান নামটাই বদলে গেছে, মাস্টার প্ল্যান নামটাই বদলে গেছে, আর মাস্টার প্ল্যান বলে কিছু নেই। আর মাস্টার প্ল্যান করতে গেলে যে জায়গা অধিগ্রহণ করতে হয় সেই আইন কানুনে তোমার দিদি জল ঢেলে দিয়েছে, অর্থাৎ তোমার দ্বারা জীবনে মাস্টার প্ল্যান হবে না। তুমি বড় বড় কথা বলছো হিরণের আচরণ নিয়ে। আজকে আমরা আমজনতা বলছি, এবং আমি বিজেপির একজন কর্মকর্তা মানে নেতৃত্ব হিসেবে বলছি, একসময় আমিও তৃণমূলের নেতৃত্ব দিয়ে এসেছি। তুমি কদিন ঘাটালে থাকো ভাই? তোমাকে কোনো গেল মানুষ কোনো গেলে কোনো দেখা পায়? এবং তোমার দলের বিধায়ক শঙ্কর দোলই নিজে বলেছে তুমি 30% কাটমানি ছাড়া কোনো কাজ করো না। আমি বলছি না, এটা আমি দরকার হয় আপনাকে ফুটেজ দিয়ে দেবো। তোমার দলের ঘাটালের বিধায়ক শঙ্কর দোলই মহাশয় তিনি নিজে বলেছেন তুমি 30% কাটমানি ছাড়া কাজ করো না। আর সেই কাটমানিটা কে দিয়ে আসে? সেও এক বড় ক্রিমিনাল, তার নামেও বড় কেস চলছে, সোনা চুরি। তোমার পিএ রামপদ মান্না, সে একজন সোনা চোর, সোনা চোর। কেসটা আবার কে করেছে? তোমার দলের লোকেরাই। কিছুদিন আগে তোমার শিক্ষাগত মান নিয়ে তোমার দলের নেতা দয়াময় চক্রবর্তী তোমার নামে কেস ফাইল করেছিল হাইকোর্টে, মনে পড়ে? একজন গ্র্যাজুয়েশন না হলে সে কোনোদিনও কোনো কলেজের প্রেসিডেন্ট হতে পারে না, অথচ তুমি আন্ডার টেবিল অবৈধভাবে তুমি কিচ্ছু হয়ে গেছো, পদে বসে গেছো। তোমার দিদির বলে আনি, বলে বলি আনে। তোমার এলডি ব্যাংকে কোটি কোটি টাকা নয় ছয় হয়েছে, তোমার ব্লক সভাপতির মেয়ে চাকরি পেয়েছে, দলটা পুরো জ্বরে জারে জর্জিত। যারা তিল তিল করে মঞ্চে বিজেপি করেছিল, তৃণমূল করেছিল, সরি, যারা তিল তিল করে তৃণমূলটা করেছিল, তাদের স্ত্রীরা বা তাদের কর্মীরা, তাদের বাড়ির ছেলেরা চাকরি পায়নি, তারা এখনো ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে। আর যারা এই ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল তারাই সমস্ত বিলাসিতাগুলো বহন করছে। যদি বোঝার ক্ষমতা থাকে ইঙ্গিতে বুঝতে পারবেন। যে এমএলএ তৈরি করেছিল, যে ছেলেটি এমএলএ তৈরি করেছিল, যে ছেলেটি দীপক অধিকারীকে তৈরি করেছিল, যে ঘাটালে তৃণমূলের বীজ বপন করেছিল, তার পরিবারের স্ত্রী সন্তান কেউ চাকরি পায়নি, সে নিজেও চাকরি পায়নি। আজকে ভোগ করছে তোমার পিএ, তোমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, কি যেন একটা নাম, মান্না, বামপদ মান্না নাকি না রামপদ মান্না, সেও সোনা চুরিতে যুক্ত, সোনা চুরিতে যুক্ত। আর তুমি হিরণ চট্টোপাধ্যায় নিয়ে নানান রকম কথা বলছো। এরপরে আসি যেটা মূল ব্যাপার, রেল। তুমি করতে পারবে কোনো রেলের লাইন? কেন্দ্র সরকার বারংবার চিঠি করছে, জমি অধিগ্রহণ করে যদি না দাও রেলের লাইনটা পাঁশকুড়া থেকে ঢুকবে কি করে, দিয়ে আরামবাগ হয়ে বেরোবে কি করে? মাস্টার প্ল্যান তো বহু বিষ বাঁও জলে। তারপরে বড় বড় ফ্লেক্স লাগিয়েছিল স্কুল মাঠের উপরে, নির্বাচন কমিশন টেনে ছিঁড়ে দিয়েছে। তারপরে আবার তুমি লায়ন্স ক্লক টাওয়ারের লোগোকে ইউজ করছো, স্বচ্ছতা, যে লায়ন্স মেম্বাররা যেখানে রাজনীতি করে না, সেখানে তোমার হচ্ছে তুমি লায়ন্স ক্লক টাওয়ারকে নিয়ে সেখানে তুমি হচ্ছে তার সিম্বলটাকে ইউজ করছো। এবং অবৈধভাবে তোমাদের কার্যালয় নির্মাণ হচ্ছিল কিছুদিন আগে, ঘাটালের সচেতন নাগরিক সেটা বন্ধ করেছে। ঘাটালের বিচক্ষণ মানুষরা দাঁড়িয়ে থেকে সেখানে পথ করে তারা পথসভা করে সে রাস্তা বন্ধ করেছে, অবৈধ নির্মাণ হচ্ছিল। ডিএম এর হস্তক্ষেপে সেটা বন্ধ হয়েছে। তুমি একজন সাংসদ, অপদার্থ সাংসদ, অপদার্থ সাংসদ, তুমি কৈফিয়ত দাও, তুমি মানুষের কাছে তোমাকে কৈফিয়ত দিতে হবে। 10 বছরে কত কোটি টাকা কামিয়েছো, কি করেছো এই ঘাটাল লোকসভার জন্য, তোমাকে কৈফিয়ত দিতে হবে। এসো, দরকার কোথায় বসতে চাও তুমি বলো, সেই স্টুডিওতে আমি হাজির হব, আমি হাজির হব। আমি সুমন মন্ডল কথা দিলাম। তুমি 10 বছরে ঘাটাল লোকসভার জন্য কি করেছো, তোমাকে কৈফিয়ত দিতে হবে। তুমি কদিন এসেছো ঘাটালে, কদিন রাত কাটিয়েছো ঘাটালে 10 বছরের মধ্যে কটা রাত তুমি ঘাটালে রাত্রি যাপন করেছো? অসহায় মানুষরা যখন রক্ত পায় না, অসহায় মানুষরা যখন বেড পায় না, অসহায় মানুষরা যখন চিকিৎসা পায় না, তুমি কি করেছো ঘাটাল হসপিটালের উন্নয়নের জন্য? কি করেছো? কোটি কোটি টাকা এসেছিল কোভিডের সময়, প্রত্যেকটা জায়গায় অক্সিজেন ব্যাংক করার জন্য প্রত্যেক মেডিকেল কলেজ এবং হসপিটালে কটা জায়গায় হয়েছে? তোমার লোকসভাতেই যে কটা হসপিটাল আছে কটা জায়গায় হয়েছে? বড় বড় কথা বলছো হিরণ চট্টোপাধ্যায় সম্বন্ধে। হিরণ চট্টোপাধ্যায় একজন ডক্টরেট এবং আইআইটিতে যুক্ত এবং বিদেশে যায় লেকচার দিতে, তোমার মতো অপদার্থ ছেলে নয়। তুমি শুধু ওই পাগলু ড্যান্স দিতে জানো 21শে জুলাই। আর হিরণ চট্টোপাধ্যায় যুব সংগঠন তৃণমূলের করে তারপরে সে আজকেও খড়গপুরে পড়ে থাকে, খড়গপুরের বিধায়ক হওয়ার পর বিজেপি থেকে, তারপর সে কাউন্সিলরও হয়, এখনও সে খড়গপুরে পড়ে থাকে। তোমার মতো জেতার পর পরিযায়ী পাখির মতো উড়ে চলে যায় না ঘাটাল থেকে। তুমি হচ্ছে ঘাটালের পরিযায়ী পাখি। তুমি যখন আসো আমরা বুঝতে পেরে যাই যে তুমি ভোট এসে গেছে। আর তুমি মানুষকে এখনো ধোকাবাজি দিচ্ছ, 10 বছর ধরে ধোকাবাজি দিচ্ছ। Master plan, master plan, master plan. কান খুলে শুনে রাখো, মাস্টার প্ল্যান নামটাই বদলে গেছে। নমস্কার, আসছি আমি সুমন, আবার দেখা হবে পরের প্রতিবেদনে।